ভালো আছেন ভাই?
ভিডিও নিচ্ছে, ভিডিও নিচ্ছে।
ভাবি একটা সেলফি তুলতো
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাবি।
কোনো সমস্যা নেই, বলেন।
একটু কথা বলি, একদম মনে রাখেন, আপনার সঙ্গে ইলেকশন করার পর থেকে আপনার সঙ্গে দেখা হয়নি, যোগাযোগ হয়নি, আমরা যাইনি, কিন্তু সবাই গেছে। দুঃখের বিষয় একটা কিছু মানে কথা মনে রাখেন, আমরা কিন্তু আদর্শ গ্রামের সদস্য, মডেল গ্রামে।
সবাই
হ্যাঁ,
তো সরকার যেহেতু আমাদেরকে ঘর দিছে, আমরা গেছিলাম মাটি নেওয়ার জন্য, তো আমন ধান উঠার পরে রাস্তায় আমাদের মাটি দিয়ে,
দিয়ে দেব,
আচ্ছা আচ্ছা।
এটা আমাদের আবদার। এবং ওই যে
এখন বলে দিলাম। এখন মাটি দিতে পারবেন নাকি এখনই দিয়ে দিব? দাঁড়ান, এই নাম্বারটা নেই, আপনার নাম্বারটা বলেন তো।
zero one seven four zero
কি ভাই,
না, জায়গা নাই আমার।
zero seven four zero three five eight
zero one seven four zero three five eight two.
Ratanpur Jonaki আদর্শ গ্রাম।
প্রাইমারি
ওখানে সরকার পঞ্চাশটা ঘর দিছে আমাদেরকে,
গেছিলাম তো সবাই উঠে।
কিন্তু আমাদের আর্মিরা দিছে আট শত করে জায়গা দিছে।
ওই যে নাম্বার সেভ করে নাম্বার সেভ করে রাখলো তো এখন ফোন দিয়ে।
ভাই,
আচ্ছা, সে করে রাখো।
মেম্বার সাহেবের নাম্বারটা বলেন।
মিনিট লাগে Ratanpur বাজারে ঢুকতে হলো পাঁচ minute.
Zero one seven five
Zero one seven five.
nine one
এটা এই যে এই রাস্তা দিয়ে ঢুকছে তো, এই যে
এই আপনার ছবি পর্যন্ত রাখেন।
দাঁড়ান, এটা সেভ করে।
হ্যাঁ,
আমরা
পাড়া চলে আসছি আমরা,
মেম্বারের নাম্বারটা বলেন।
zero one seven five
গ্রামে ঢুকতেছি।
Zero one seven five
nine one
আচ্ছা থাকেন, বাজার থাকেন সময়।
nine one eight five.
eight five.
ঠিক আছে,
যতদিন থাকবেন আপনি আমাদের মাঝে বেঁচে, শেখ হাসিনাও থাকবে।
জীবন জীবন থাকতে কম নাই।
আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা একজন বীর মুক্তিযোদ্ধা, মারা গেছে চোদ্দ বছর হলো। তা আমাদের দাবি, আমরা কিছু চাই না, অর্থ আপনার কাছে চাই না, আমরা চাই যে আমাদের এলাকার উন্নয়নের জন্য যত কাজ আছে করবেন, বুঝছেন?
উন্নয়নের জন্য
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আবার আমরা কিন্তু সবসময় ফোন দিয়ে বিরক্ত করবো না,
আসসালামু আলাইকুম।
যখন খুশি ফোন দেন। মেম্বার সাহেব ইয়ারা দাও, থামেন থামেন, ছবিটা তুলি তোমার আগে।
দয়া করে খালি ফোনটা রিসিভ করেন, এটাই হচ্ছে কথা, বুঝতে পারছেন?
ফোন দিলে যান ছবি ভাসি ওঠে। ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, আপনার সময় নষ্ট করলাম, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, গেলাম তাহলে। আচ্ছা আচ্ছা।